সব আলো নিভে যাক আধারে,
কোক স্টুডিও বাংলায় প্রথমবারের মতো পারফর্ম করেছে দেশের জনপ্রিয় ব্যান্ড দল ওয়ারফেজ। পঁচিশ মে চল্লিশ বছর পূর্তি উপলক্ষে ব্যান্ডটি নতুন আঙ্গিকে নিয়ে এসেছে তাদের জনপ্রিয় গান অবাক ভালোবাসা।
আলপনা এঁকে দিয়ে যায় অবাক ভালোবাসা।
গানের ভিডিওতে দেখা গেছে বড় এক আয়োজন। গানের কথা সুরের সাথে মিল রেখে সেট ডিজাইনেও দেখা গেছে ভিন্নতা। মনে হবে সমুদ্র পাড়ে রাতের সুবিশাল আকাশের নিচে নিস্তব্ধ আয়োজনে গাইছে ওয়ারফেজ।
সব শব্দ থেমে যাক নিস্তব্ধতায়।
মূল গানটি ওয়ারফেজের সাবেক লিড ভোকাল বাবনা করিমের লেখা ও সুর করা। গানটির কোক স্টুডিও বাংলা সংস্করণের সঙ্গীতায়োজন ও পারফরমেন্সে ওয়ারফেজের পাশাপাশি ছিল কোক স্টুডিও বাংলা টিম। সঙ্গীত প্রযোজনায় ছিলেন তৃতীয় সিজনের সঙ্গীত প্রযোজক শায়ান চৌধুরী অর্ণব, শেখ মনিরুল আলম টিপু এবং সামির হাফিজ। বাংলা রক মিউজিকের একটি মাইলফলক হিসেবে পরিচিত অবাক ভালোবাসা শিরোনামের গানটি প্রথম প্রকাশিত হয় উনিশশো চুরানব্বই সালে। বাংলাদেশের রক মিউজিকের পথিকৃৎ হিসেবে প্রায় চার দশক ধরে এই ঘরানার সঙ্গীতকে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ওয়ারফেজ। এখন নিজেদের অন্যতম সেরা একটি গানের নতুন সংস্করণ নিয়ে ফিরে আসছে ব্যান্ডটি। এর মাধ্যমে গানটির আইকনিক ক্লাসিক মর্যাদার প্রতি সম্মান জানানো হচ্ছে। নতুন এই সংস্করণ দিয়ে কালজয়ী মূল গানটিকে সম্মান জানানো হয়েছে। নস্টালজিয়া আর উদ্ভাবনের মিশ্রণে এটি হয়ে উঠেছে অনন্য। এই নতুন সংস্করণে গানটিকে শুধু যে নতুনভাবে কল্পনা করা হয়েছে তা নয়, বরং এই গানের মূল আমেজটি ধরে রাখার চেষ্টাও করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বাংলা সঙ্গীত জগতের ক্লাসিক হিট একটি গান দিয়ে দর্শক শ্রোতাদের মন জয় করতে চায় কোক স্টুডিও বাংলা। একই সাথে নতুন প্রজন্মের শ্রোতাদের এই গানটির সাথে পরিচয় করিয়ে দেওয়াও প্ল্যাটফর্মটির উদ্দেশ্য। কোক স্টুডিও বাংলার অফিসিয়াল ইউটিউব ও স্পটিফাই চ্যানেলে শোনা যাচ্ছে অবাক ভালোবাসা শিরোনামের গানটি।